আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, এই যে লম্বা তো পঁচিশ ফুট ফাতারে প্রশস্ত আর লম্বা হইল গিয়া কমে বেশি একশো ফুট, একশো ফুট প্রশস্ত যে ফাঁসের মাঝে জায়গা টোটাল আছে এখানে ছয় শতাংশ। তো ছয় শতাংশের মাঝে জায়গাটা লম্বা দৌড়ের, তো লম্বা দৌড়ের জায়গার মাঝে কোন সিস্টেমে বানাইলে সবচেয়ে সুবিধা বেশি, তিনটা অপশন আছে। লম্বা জায়গা লইলে একটা হইলে গিয়া জায়গাটার দাম হইলে গিয়া কম মিলে, আর দ্বিতীয় অপশন হইলে গিয়া মানে যে সিস্টেমে বানাইলে এই জায়গাটার মনে করিলাম কোন কোন লাভ হয় আমি দেখাইলাম, আপনারা বুঝাইয়া দিলাম। লম্বা জায়গাটা লইলে ওই একটা লাভ, প্রথমে আপনি একটা অপশন পাইবা গোল জায়গা থেকে লম্বা জায়গাটার দাম কম থাকে। তো এইরকম একটা লম্বা জায়গা লাগাইয়া যদি আপনারা লইয়া এটা ঘর বানাইন, তাহলে এদের সামনে জায়গাটা খালি যদি কিছু রাখেন, তো খালি রেখে মাঝে গাড়ি পার্কিং করার মতো এটা জায়গা রাখতে পারবা। ও যতক্ষণ আছে ওইরকম একটা গাড়ি পার্কিং করার মতো জায়গা রাখতে পারবা। আর ওই লিগা রুমাইন যে রুমাইন আছে ওই যে এখানে আছে গিয়া জায়গা ইনো গড়টা বানাই লইছে, বর্তমানে বানাই লইছে আড়াই শতাংশের ভিতরে। ইনো রুম আছে গিয়া, ওই লিগে বারিন্দা, এটা হইলো দাইর, ওই বারিন্দা, এই লিগা দাইর দাইর। আর ওই লগিয়া আচ্ছা পরে দেখাইলাম, ওই লগিয়া রুম একটা বেডরুম, ওই লগিয়া একটা বেডরুম আড়াই শতাংশের ভিতরে কিন্তু। ওই লগা আর একটা বেডরুম, ওই লগা দুইটা বেডরুম। লাইলাম আমরা কিচেন, ওই লগা কিচেন, ওই লগা অপরন্ত ওই লগা কিচেন। আর ও ভাই লগা অন্য বাথরুম, কেন ওই লগা বাথরুম ও বেটর লগে বা হঠাৎ সংযুক্ত আছে, ওই লগা পাইলা এখানে বাথরুম। আর সামনে তো আর অন্য আছে ট্যাঙ্কির জায়গা সিস্টেম। আর ও লাভ ওই যে জায়গাটাত এখানে যে বিটটা করা হয়েছে, যে মাটি, যে মাটিগুলা ওই যে পিছনে এটা ফুসকুনি করা হয়ে গেছে, ওই দেখা বিশাল বড় নিন করিয়া এটা ফুসকুনি করা হয়ে গেছে। ফুসকুনি করিয়া যে ফুসকুনির যে মাটিটা আছে, মাটিটা আইনা ও আড়াই শতাংশ জায়গার মাঝে বিট করা হয়ে গেছে। আর বাইরে থেকে মাটিটা আনা লাগছে না, যে কারণ এক নম্বর অপশন হইলে আপনারা জায়গার দাম পাইলা কম, এরপরে আপনারা জায়গা তার বিট করতে আর বা আপনারা বাসা বানাইতে যে মাটি লাগবো ওই মাটি লাগতো না, যদি এরকম একটা ফুসকুনি পিছনে দিয়ে করিলেন করলে আপনার আর মাটি থেকে বাঁচে গেলা, এই টাকাটা আপনার আর সেফ হয়ে গেল। হইল এবার আছে গিয়া বাকি জায়গাগুলা যে ছয় শতাংশের মাঝে বাকি জায়গা ও আছে, ও ওইল ডিজাইন সিস্টেম। আর ওবাই দিল গিয়া এই পুষ্কুনি যাওয়ার লাগে সাইডে দিয়ে একটা রাস্তা আছে, ও ও ইনো কিতা করবা তোমরা? ইনো কিতা?
এখানে আসলা এখানে আসলা
হ্যাঁ আচ্ছা কইরাম ইনো আপনি কান্দে কিতা করতায়?
বাইরে লাখি লাগি বাইরে লাখি লাগি গেছ জয়
লাকড়ির লাগি ও খাটিয়া বাদে কিতা করবা? বাদে পারবে না কিতা না কিতা করবা?
ফার্মু ফার্মু
তুমি একলা রান্ধি খাও না কিতা?
ও আচ্ছা।
তোমার কিতা এরা তোমার কই এরা বাচ্চা বাচ্চার মা কই?
এটা তো অনু
কদিন ধরে এইটা না আইতে নাই নি?
বাক্কা কদিন ধরে এটা হয়তো হয়তো
তুমি একলা তুমি রান্ধি খাও?
ইয়া
ইয়া তো বিরাট তোমার কষ্ট হয়।
ইয়া হইছা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দিতা রটপট খার
এটা যোৱা কি ও জিও জিও
এরার নি? ও ও ও মালিকর এরার। ও আচ্ছা হেরা কই দেখা যায় না কেউ।
এরকম করো নাই।
ওকে ঠিক আছে, তে তোমরা লাকড়ি করো।
আচ্ছা আচ্ছা।
ওকে ওকে ওকে। তাহলে বন্ধুরা এ পর্যন্ত আমি দেখাইলাম আপনারা এটা সিস্টেম কিভাবে। আজকের জন্য বিদায় নিলাম। ওকে, আসসালামু আলাইকুম।